আখাউড়ায় ইকরা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর শহরের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইকরা দারুল উলুম মাদ্রাসার ১৫তম বার্ষিক ওয়াজ মাহফিল ও সদ্য হিফজ সম্পন্নকারী হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে মাদ্রাসা সংলগ্ন বায়তুল জান্নাত জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে স্থানীয় আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষক, ছাত্র ও বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন।
উনি আমাদের মাঝে উপস্থিত। এই জন্য ভাইরা,
صدق الله مولانا العظيم. ونشهد أن لا إله إلا وعلى آل إبراهيم ومولانا محمدا وسراجا منيرا. ونعوذ بالله من شرور أنفسنا.
বলবা, সবসময় সত্যের উপরে থাকবা। এরপরে আল্লাহ বলেন, ওয়াতাওয়া
ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি জাবের কাশেমি, ঢাকা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার উপদেষ্টা ও বায়তুস সালাম জামে মসজিদের খতিব হজরত মাওলানা হাফেজ জিয়াউল আমিন। অনুষ্ঠানে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ সালাউদ্দিন ভুইয়া। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেন মুফতি ইমরানুল বারী সিরাজি, ঢাকা এবং মুফতি আসাদুজ্জামান, প্রিন্সিপাল মাজহারুল হক দারুল উলুম মাদ্রাসা, দেবগ্রাম, আখাউড়া। বক্তারা তাদের বক্তব্যে পবিত্র কুরআনের হাফেজদের মর্যাদা, দ্বীনি শিক্ষার গুরুত্ব এবং নৈতিক ও আদর্শবান মানুষ গঠনে মাদ্রাসা শিক্ষার ভূমিকা তুলে ধরেন। তারা বলেন, কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন পরিচালনা করলেই ব্যক্তি ও সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা সম্ভব। পাশাপাশি ইকরা দারুল উলুম মাদ্রাসার উত্তরোত্তর সফলতা কামনা করেন অতিথিরা। অনুষ্ঠানের শেষ পর্বে বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি ঘটে। পরে সদ্য হিফজ সম্পন্নকারী দুজন হাফেজ ছাত্রকে প্রধান অতিথি মুফতি জাবের কাশেমি সহ উপস্থিত আলেমগণ পাগড়ি পরিয়ে সম্মাননা প্রদান করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি ইব্রাহিম হোসাইন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।